আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা খাঁটি মুত্তাকি হবে তারা আল্লাহর ওলি, আর যারা আল্লাহর ওলি হবে তারা আল্লাহর বন্ধু হয়ে যায়। আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি হবে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা দুনিয়াতেও পেরেশান হবে না এবং আখিরাতেও তাদের কোনো পেরেশানি কাজ করবে না। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা তাদের নামটা তার প্রিয় বান্দাদের খাতায় আল্লাহ উঠায় দিবেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদের জন্য দুনিয়ার হায়াতেও সুসংবাদ এবং আখিরাতেও তাদের জন্য সুসংবাদ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। তারা দুনিয়াতেও টেনশনগ্রস্ত হবে না, তাদের দুনিয়াতেও তারা পেরেশান হবে না। আল্লাহ তাআলা তাদের দুনিয়ার জিন্দিগিটাও সুন্দর করে দিবেন এবং আল্লাহ তাআলা মরার পরে তাদেরকে পেরেশানগ্রস্ত করবেন না। আল্লাহ তাআলা তাদের জন্য ফেরদাউস নামক জান্নাতের মালিকানা আল্লাহ রেখে দিয়েছেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদের জন্য দুনিয়ার হায়াতেও এবং আখিরাতের হায়াতেও তাদের জন্য সুসংবাদ রয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা রমজান পেলাম আমরা বড় ভাগ্যবান, আমাদের কপাল বড় ভালো যে আল্লাহ তাআলা আমাদেরকে রমজান দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। যারা আপনারা সুস্থ অবস্থায় রমজান পেলেন আপনারা বড় ভাগ্যবান, আপনাদের কপাল অনেক ভালো, আল্লাহ তাআলা এমন একটি দামি মাস আপনাকে নসিব করেছেন। এই রমজান পাওয়ার পরেও যদি আপনার আমল যদি পরিবর্তন না হয়, আপনার মুআমালা যদি পরিবর্তন না হয়, আপনার মুআশারা যদি পরিবর্তন না হয়, আপনার ভিতরের হালত যদি পরিবর্তন না হয়, তাহলে আপনার জন্য সুসংবাদ নয়, আপনার জন্য দুঃসংবাদ। আপনি কপাল পোড়াদের খাতায় আপনার নাম লিখে লিখে যাবে, নাম উঠে যাবে। এই জন্য রমজান পেলাম, রমজানের যথার্থ কদর আমরা যদি করতে পারি, আল্লাহ তাআলা যারা ভালো কপালওয়ালা তাদের খাতায় আমাদের নাম আল্লাহ তাআলা উঠায় দিবেন। ছেলে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজকের এই জুমা থেকে নিয়ত করেন যে এখন থেকে জবান দ্বারা আর কোনো পাপের কাজ আমরা করব না ইনশাআল্লাহ। নিয়ত করতে পারেন না ইনশাআল্লাহ? জবান দ্বারা কোনো গুনাহের কাজ আমি করব না, কারণ আল্লাহ আমাকে রমজান দিয়েছেন জবানের গুনাহকে ছেড়ে দেওয়ার জন্য। জবান দ্বারা মানুষকে কটু কথা বলবো না, জবান দ্বারা মানুষকে আঘাত দিব না, জবান দ্বারা মিথ্যা কথা বলবো না, জবান দ্বারা গীবত করব না, জবান দ্বারা শেকায়াত করব না, জবান দ্বারা পরনিন্দা করব না। জবানের যত গুনাহ হতে পারে একটা গুনাহও যাতে আমার দ্বারা এখন থেকে না হয়, এই ব্যাপারে আমরা নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ? জোরে বলেন না ইনশাআল্লাহ। আপনি বুঝতেই পারবেন না যে আপনার জবান দ্বারা আরেক ভাই কষ্ট পাচ্ছে, আপনি বুঝতেই পারবেন না। আপনি দুষ্টামি করে একটা কথা বলছেন, কিন্তু ওই ভাইয়ের একটা কষ্ট লেগে গেছে। আল্লাহ রসুল বলেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। আপনার হাত দ্বারা একজন নিরাপদ না, আপনি হাত দ্বারা একজনকে আঘাত দিয়ে দিলেন, আঘাত করে ফেললেন, কষ্ট দিয়ে ফেললেন, তাহলে আপনি প্রকৃত মুসলমান হতে পারেন নাই। আপনি জবান দ্বারা একজনকে কষ্ট দিয়ে ফেললেন, আপনি প্রকৃত মুসলমান হতে পারেন নাই। হাদিস স্পষ্ট, বুখারী, মুসলিম সমস্ত সিয়াসতের কিতাবে হাদিস আসছে। এই জন্য আমরা আমাদের যত গুনাহ করি, সবচাইতে বেশি গুনাহ করি আমরা আমাদের চোখের মাধ্যমে, আর দ্বিতীয় নাম্বার আমরা গুনাহ করি আমাদের জবানের মাধ্যমে, তৃতীয় নাম্বার গুনাহ করি আমরা আমার হাতের মাধ্যমে। কথা বলেন ঠিক না বেঠিক? এই তিনটা জিনিস দ্বারা আমরা সবচাইতে বেশি গুনাহ করি। চোখ দ্বারা যদি না দেখতেন তাহলে দেমাগ দ্বারা চিন্তা করতেন না, আর দেমাগ দ্বারা চিন্তা যদি না করতেন তাহলে আপনি মুখ দ্বারা ওই কথা ব্যবহার করতেন না, আর মুখ দ্বারা যদি কথা ব্যবহার না করতেন হাত দ্বারা আপনার দ্বারা পাপের কাজ হতো না। অতএব এই তিন জিনিস যা ঠিক হয়ে যাবে তার অর্ধেক গুনাই অটোমেটিকলি কমে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা রোজা রেখেছি, মুখের রোজা আছে, মুখের রোজা আমরা আদায় করতে পারি নাই। আমার চোখের রোজা আছে, চোখের রোজা আদায় করতে পারি নাই। চোখ দ্বারা বেহায়া নাজায়েজ জিনিস দেখা যাবে না, আমরা দেখেছি, চোখের রোজা আদায় হয় নাই। মুখ দ্বারা ফাহেসা কথা বলা যাবে না, আমরা বলেছি, মুখের রোজা আদায় হয় নাই। দেমাগ দ্বারা অশ্লীল জিনিস চিন্তা করা যাবে না, খারাপ জিনিস চিন্তা করা যাবে না, দেমাগ দ্বারা আমরা এই চিন্তা করেছি, আপনার দেমাগের রোজা হয় নাই। হাত দ্বারা কাউকে আঘাত দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না, নাজায়েজ জিনিস ধরা যাবে না, আমরা ধরেছি, আমার হাতের রোজা হয় নাই। কলব দ্বারা আমরা বাজে চিন্তা করা যাবে না, কলবের রোজা আমার হয় নাই। পা দ্বারা গুনাহের দিকে যাওয়া যাবে না, আমার পায়ের রোজা হয় নাই। অতএব সারা শরীরের প্রত্যেকটা অঙ্গের রোজা আছে। এই প্রত্যেকটা অঙ্গের রোজা যখন বান্দা ঠিক মতো আদায় করে, আল্লাহ তাআলা বলেন, রাসূলের মাধ্যমে জানিয়েছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এমন বান্দাকে আমি আল্লাহ নিজ হাতে প্রতিদান দান করব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। রোজাদারের প্রতিদান স্বয়ং দিবেন আল্লাহ। রোজাদারের প্রতিদান দিবেন কে? জোরে বলেন, রোজাদারের প্রতিদান দিবেন কে? আল্লাহ বলেন আস-সাওমু লি, রোজা এটা যদি আমার জন্য হয়, ওয়া আনা আজজি বিহি, এই রোজাদারের প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দান করব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। অতএব এক নম্বর আমল যেটা আপনাদেরকে বললাম সেটা হলো আমার দ্বারা যাতে বাকি রোজাগুলো কোনো প্রকার গুনাহের কাজ আমার দ্বারা না হয়, এবং যেই গুনাহ আমার দ্বারা হয়ে গেছে এই সমস্ত গুনাহ থেকে আমরা তওবা করে আজকেই ফিরে আসব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, পড়ুন আমিন। আরো জোরে পড়ুন আমিন। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে যে রমজানের শেষ দশক চলতেছে, রমজানের শেষ দশক চলতেছে, আরও প্রায় দুইটা বা তিনটা রাত আমাদের সামনে আছে শবে কদর পাওয়ার। তাহলে এই রমজানের যে শেষ দশক চলতেছে, শবে কদর কিন্তু এখনো আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায় নাই। এটা আল্লাহ তাআলা মালুম শবে কদর গিয়েছে কিনা। আগামী কালকে যেহেতু সাতাইশ তারিখ শবে কদর হওয়ার সমূহ সম্ভাবনা আছে, এরপরে উনত্রিশ তারিখও শবে কদর হওয়ার সমূহ সম্ভাবনা আছে। তো শবে কদর আমাদের সামনে হওয়ার সম্ভাবনা আছে। অতএব এই রাতগুলোকে আমরা কাজে লাগানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ। মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি বিশ্বাসের সাথে ঈমানের সাথে শবে কদরের রাত্রিতে ইবাদত বন্দিগি করে, আল্লাহ তাআলা তার জিন্দিগির সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন শুধু এক রাত্রি ইবাদত বন্দিগি করার বদৌলতে। আল্লাহর রাসূল সাহাবাই কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে হাদিস, আল্লাহর রাসূল হাদিস বর্ণনা করছেন, আল্লাহ তাআলা শবে কদরের রাত্রে ফেরেশতা নাজিল করেন এবং আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে গর্ব করতে থাকেন।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, এ ফেরেশতারা, কোনো মজদুর যদি সে সারাদিন কাজ করার পরে সে মালিকের কাছে আসে, তাহলে মালিকের কি করা উচিত, সে মজদুরের সাথে কি ব্যবহার করা উচিত? ফেরেশতারা আরজ করে, ইয়া আল্লাহ, সেই মজদুরকে তো পরিপূর্ণভাবে তার পারিশ্রমিক দিয়ে দেওয়া উচিত। আল্লাহ বলেন, আমার যে বান্দা আজকে এই শবে কদরের রাত্রিতে আমি আল্লাহর কাছে তওবা, কান্নাকাটি, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, জিকির আজকার করতেছে, তওবা করতেছে, তোমরা জেনে থাকো, আমার জাতের কসম, আমার সিফাতের কসম, আমার শানের কসম, এই লাইলাতুল কদরে আমার যে সকল বান্দারা খালেস দিলে আমি রবের পথে ফিরে আসবে, আমি তাদের জিন্দেগির সকল গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ।